আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন আজকে আমাদের একটা জমি, এই জমিটাতে একটু সুরাইল থাকে, এই জন্য আমরা এই জমিটাতে চুকা পাতা বা টক পাতা যেটাই বলি না কেন ওইটা ফালাবো। আগেও এক বছর ফেলেছিলাম, ওইটার ভিডিও দিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। যদি আগের বছরের ভিডিও না দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। দেখতে পাচ্ছেন এটাতে আজকেই ফেলানো হবে। এখন ধান ক্ষেত চোয়ার সময়, এর মধ্যে আমরা আমাদের নিজস্ব ট্রাক্টর থাকাতে আমরা ট্রাক্টরের চাকাগুলো বদলে তারপরে একটা চাই দিয়ে দুই একটা মই দিয়ে তারপরে এটাতে আমরা কিছু সার দিয়ে বিচিগুলা ফেলে দিব ইনশাল্লাহ। আজকে এই দেখতে পাচ্ছেন আমরা লাল সার এবং মাইটা সার এই দুইটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। মাইটা সার 2 কেজি আর লাল সার 1.5 কেজির মতন দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এখানে আমরা চুকা পাতাগুলো ফেলবো। এগুলো আমরা ওখান থেকে এখানে আগের বছর ফেলেছিলাম, ওখান থেকে তুলে একটু উঁচু জায়গায় লাগিয়েছিলাম, ওখানে বিচি হয়েছে। ওই বিচি এই বছর আমরা শুকিয়ে তারপরে ওই বিচিগুলো এই বছর ফালানোর চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন সারগুলানে আমরা পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মিক্সার করলে একটু ভালো হয়। এগুলো আমরা আরও কয়েকটা ভিডিওতেই বলেছি। লাল সারটা একটু শুকনা থাকাতে এবং মাইটটা সারটাও শুকনা, এর জন্য আমরা পানি দিয়ে মিক্স করে নিই। মিক্স করলে খুব ভালো করে মিশে যায়, এর জন্য আমরা পানি দিয়ে মিক্স করি। এই সারটা এখানে ফেলে তারপরে আমরা বিচিটাকে ফেলে ফেলে দিব। এই বিচিটাকে ফেলে তারপরে এটার উপরে দুই একটা মই দিয়ে দিব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ফেলে তারপরে এখানে সার ফেলেছি। সার ফেলার পরে একটা চাই দেওয়া হচ্ছে। এই চাই দেওয়া হলেই আমরা এখানে চুকা পাতার বা টক পাতার বিচিগুলো ফেলে দিব। এই চুকা পাতা বা টক পাতার বিচি ফেলে এখানে আমরা দুই তিনটা মই দিয়ে দিব। পুরোটাতে একবারে সমান করে মই দিয়ে দিব। এখানে একটা সুরাইল, এই সুরাইলের মধ্যেও চুকা পাতা হয়, এর জন্য আমরা চুকা পাতাগুলা এই সুরাইলের মধ্যেই ফেলে দিব, যাতে এই চুকা পাতা সুরাইলের মধ্যেও কোনো সমস্যা হয় না। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চুকা পাতা ফেলে মই দেওয়া হয়ে গেছে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন পুরোটা একবারে মই দিয়ে সমান করে দিয়েছি মাশাআল্লাহ। এটাতে আর 10-12 দিনের মধ্যে চারাগুলা উঠে যাবে ইনশাল্লাহ।